হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর তা হলো সুস্বাদু রসালো মচমচে অপরাজিতা পিঠা। মাত্র দু তিনটি উপকরণ দিয়ে খুবই সহজেই এই পিঠাটি তৈরি করে নেওয়া যায়। চলুন কথা না বাড়িয়ে পুরো প্রস্তুত প্রণালীতে চলে যাওয়া যাক। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে পানিটি ফুটে আসার জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পর পানি ভালো করে ফুটে গিয়েছে। এখন এক কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দেওয়ার পর এখন চুলার আগুনটা লো করে ভালো করে নেড়ে চেড়ে আটাটা তৈরি করে নিচ্ছি বা ডোটা তৈরি করে নিচ্ছি। আগুন বেশি হিটে থাকলে এই আটাটা করা যাবে না, খুবই তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে, তো আটাটা শক্ত হয়ে যাবে। তাই আগুন কমিয়ে আটাটা সুন্দরভাবে করে নিতে হবে। আমার আটা তৈরি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এই চালের আটাটা গরম গরম থাকা অবস্থায় মথে নিতে হবে ভালো করে। আমি মথে নেওয়ার আগে দেড় চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মথে নিচ্ছি। এই ঘি দেওয়ার দুইটি কারণ, একটি হচ্ছে পিঠাগুলোতে সুন্দর একটি ঘ্রাণ আসবে এবং দ্বিতীয় কারণটি হলো আটাটা হাতে লেগে যাবে না। তো এই তো আমার মথে নেওয়া শেষ। এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি পিঠাগুলো বানানোর জন্য। আমি পিঠা বানানোর সুবিধার্থে লেচিগুলোকে গোল গোল করে শেপ করে নিয়েছি। এখন সামান্য কিছু আটা রেখে দিয়েছি পিঠাগুলোর ভিতরের কলি তৈরি করার জন্য। পিঠাগুলোর কলি কিভাবে তৈরি করে নিচ্ছি দেখুন, যেভাবে আমরা চুষি পিঠা বানাই ঠিক সেভাবেই আমি তৈরি করে নিচ্ছি। কিভাবে তৈরি করছি খুব ভালোভাবে দেখলে বোঝা যাবে এবং বানাতেও সুবিধা হবে। এখন আমি পিঠাগুলো বানিয়ে দেখাচ্ছি, দেখুন কিভাবে বানিয়ে নিচ্ছি পিঠাগুলো। কিভাবে বানাচ্ছি দেখেই বুঝে নেবেন, খুবই সহজ পিঠাগুলো বানানো। আমি বোঝার সুবিধার্থে আরও একটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, পিঠা বানাতে বানাতে একটি কথা বলে দিচ্ছি, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাতে করে আমি যখনই নতুন নতুন কোনো রেসিপি দিব তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে।
সবগুলো অপরাজিতা পিঠা বানিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এগুলো ভেজে নিব। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকেই তেল গরম করে নিয়েছি, আগুন মিডিয়াম হিটে রেখে। তেলটা বেশি গরম করলে পিঠাগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যেতে পারে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই আগুন মিডিয়াম হিটে রেখে তেলটা গরম করে নিতে হবে। পিঠাগুলো তেলের মধ্যে দেওয়ার পর আমি চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটে রেখেছি, তাতে করে পিঠাগুলো খুব মচমচে হবে এবং পুড়ে যাবে না, খুব সুন্দর একটি কালার আসবে। এখন পিঠাগুলো উল্টে পাল্টে সুন্দর একটি কালার করে মচমচে করে ভেজে নিচ্ছি। আমি পিঠাগুলোর কালারটা বেশি ব্রাউন করব না, হালকা একটা কালার আসলে আমি পিঠাগুলো উঠিয়ে নিব। আগুন মিডিয়াম টু লো হিটে থাকায় পিঠাগুলোর ভেতরটা যেমন সুন্দরভাবে হয়ে যাবে এবং উপরটা সুন্দর একটি কালার চলে আসবে এবং পিঠাগুলো ক্রিস্পি বা মচমচে হবে। এ পর্যায়ে পিঠাগুলোর কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু খুবই মচমচে হয়েছে। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এখন পিঠাগুলো শিরায় দিব, তাই পিঠাগুলোর জন্য শিরা তৈরি করে নিচ্ছি। পিঠাগুলোর জন্য শিরা তৈরি করার জন্য হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি ও এক কাপের চেয়ে একটু কম পানি দিয়ে দিচ্ছি এবং ভালো করে চিনিগুলো মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটি ঘ্রাণের জন্য এলাচ দিয়ে দিচ্ছি দুটো। এখন বলক আসার জন্য অপেক্ষা করছি। এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না, পাতলা একটা শিরা হবে, তাই খুব বেশি জাল করা লাগবে না। বলক আসার পর সাত আট মিনিট জাল করেই নামিয়ে নিচ্ছি। সাত আট মিনিট পর এই যে শিরাটা হয়ে গিয়েছে, জাস্ট একটু আঠা আঠা হলেই এই শিরাটি নামিয়ে নিচ্ছি। এই যে আঠা আঠা হয়ে গিয়েছে, এখন শিরাটি নামিয়ে নিচ্ছি। এখন শিরাটি গরম থাকা অবস্থায় পিঠাগুলো দিয়ে দিচ্ছি এবং পাঁচ মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পর পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে রস টেনে নিয়েছে। ভিউয়ার্স, পিঠাগুলো কিন্তু খুবই মজার এবং বানাতেও সহজ, তাই পিঠাগুলো একবার বাসায় বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। পিঠাগুলো একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখন একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মচমচে ও রসালো হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।